বাংলাদেশ প্রাইভেট নার্সেস নার্সেস ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আশরাফুল ইসলামকে।
বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাই উক্ত মহাসভায় আগত আমার সকল নার্সেস ও মিডওয়াইফ ও নার্সিং সকল শিক্ষার্থী ভাই বোনেরা। আজকের এই মহাসমাবেশ আমাদের একদিনের আয়োজন না, আজকের এই মহাসমাবেশ আমাদের ঐক্যবদ্ধতার প্রতীক ও ও আমরা যেন আজকের এই মহাসমাবেশ থেকে উক্ত সিদ্ধান্ত নিয়ে যেতে পারি। আমাদের সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় অত্যন্ত নার্স বান্ধব। আমরা নার্সিং স্টুডেন্ট ও যারা নার্স আছি, আমরা রাজপথে থাকতে চাই না। আমরা চাই আমাদের হসপিটালে ফিরে যেতে, আমরা চাই আমাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে, আমরা চাই আমাদের অধিকার আমাদের বুঝিয়ে দিতে। বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে আমরা Bangladesh private diploma student nurses union অঙ্গীকার করতেছি যে আমরা যতদিন দাবি আদায় না হচ্ছে আমরা Bangladesh private diploma student nurses union স্বতঃস্ফূর্তভাবে বিএনএর সাথে কাজ করে আছি, থাকবো এবং আমরা তাদের সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়ে যাব। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ পলাশকে।
আমি অনুরোধ করবো আমাদের ঘোষিত যারা রয়েছেন তারা মঞ্চে থাকুন, তাহলে আমি যদি নাম ঘোষণা করে নামাতে বাধ্য হবো, প্লিজ এটাকে আমাদের সুরক্ষিত সুযোগ দিন দয়া করে, যাতে না যাতে এখানে ইলেকট্রিক পার্সনরা বলবে আমাদের নেতৃবৃন্দ এসে আরো লোক যেতে হবে। আমাদের একটু সহযোগিতা করে আপনাদের হাত জোর করে অনুরোধ করছি, একটু সহযোগিতা না করলে আমরা এটা করতে পারবো না, দয়া করে আমাদেরকে। বন্ধুগণ, যারা হাইকোর্টের দিকে রয়েছেন তারা দয়া করে পল্টনের দিকে চলে আসুন, মঞ্চে ডান দিকে চলে আসুন। ভলান্টিয়ারদের অনুরোধ করছি সবাইকে মঞ্চে ডান দিকে আসতে উৎসাহিত করুন, ডান দিকে নিয়ে আসেন, দয়া করে মঞ্চে ডান দিকে নিয়ে আসেন। আমাদের আরো অনেক লোক আসছে আজকে ঢাকা শহরের প্রত্যেক গলি গলি হসপিটাল থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমাদের সকল সহকর্মীকে ছুটে আসছে। সবাইকে নিয়ে আমাদের আজকে সমাবেশ করতে হবে। বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেবেন বাংলাদেশ নার্সেস অন্যতম সহযোগী নেতৃত্ব, আমাদের নার্স সমাজের অহংকার, ইসমাইল তথ্য বিজ্ঞান ইনস্টিটিউটের সম্মানিত যুগ্ম পরিচালক জনাব ফরিদুদ্দিন, জনাব ফরিদুল ইসলামকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নার্স মিডওয়াইফ মহাসমাবেশে আমাদের কন্ট্রোল সাইডে যে মাইকটি শুনছেন, মাইকটি বন্ধ আছে। আমি টেকনিশিয়ানকে রিকোয়েস্ট করছি মাইকটি চালু করার ব্যবস্থা করুন। আজকের এই মহাসমাবেশে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সহ সারা বাংলাদেশ থেকে আগত এই মহাসমুদ্রে সকল নার্স ভাই বোনেরা, সংগ্রামী বন্ধুগণ, নার্সের ইতিহাস রক্তাক্ত ইতিহাস। স্বাধীনতার পর থেকে প্রতিটা সময় আমরা দেখেছি এক শ্রেণীর কুচক্রী মহল নারীদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করেছে। আমরা প্রতিবার প্রতিহত করেছি। আমি শুধু তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই নার্সদের সেবা শুশ্রূষায় হাজারো লক্ষ মানুষ সুস্থ হয়ে বাড়ি যায়। সেই কোমল হাতে প্রতিবাদের মশাল তুলে নিতে বাধ্য করবেন না। আমাদের আজকের এই অধিকারগুলো, এই দাবিগুলো is not a right, just demand. All are our right and pride. We have to meet our right and pride in the society now. We are the primary stakeholder. I can challenge you, the nurses' contribution, without the contribution, you can't survive the health sector a single day. আমরা বিগত দিনে প্রমাণ করেছি, কোভিড ক্রাইসিস থেকে শুরু করে প্রতিটা সময় আমরা নার্সরা ফ্রন্ট লাইন ফাইটার হিসেবে কাজ করেছি। যারা আমাদের সেই অধিকার নিয়ে, প্রাইড নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে, আপনারা বিগত দিনে সফল হন নাই, আজও হবেন না। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করে বলতে চাই, আজকের এই আসুন দেখে যান, আমাদের এই মাস মহাসমাবেশ শুধু সমাবেশই নয়, বরং একটি মহাসমুদ্রে জলস্রোতে পরিণত হয়েছে। আমরা এক বিন্দু অধিকার আমরা ছাড় দিতে প্রস্তুত নই। তাই আজকের এই মিডিয়া ভাইদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, সারা বাংলাদেশের তথাকথিত সেই কুচক্রী মহল সহ সমস্ত জনগণকে নার্সদের অধিকারের প্রতি আপনারা সোচ্চার হন।
আমরা we are not for here. We don't want to stay in the roadside. We want to give our proper service in the hospital. We are dedicated for the patient care only. Why today we are here? You have to justify that why we are here. Please, আমাদেরকে আর ভরসা করবেন না। শুধু আমি আজকে বিএনএ থেকে বিএনএ সকল নেতাকর্মী সহ সারা বাংলাদেশ থেকে আগত সকল নার্সদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং ভবিষ্যতে আরো কঠোর কোন কর্মসূচিতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আহ্বান করে এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.
সংগ্রামী ভাই বোনেরা, আমরা জানি আজকে চৌষট্টি জেলা থেকে আমাদের নার্স ভাই বোনেরা এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছে। আমরা নাম ধরে ধরে চৌষট্টি জেলার নামই বলতে পারি, চৌষট্টি জেলার নাম না বলে বাংলাদেশের সকল জেলার আগত প্রতিনিধিদের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিএনএ স্ট্যান্ডিং কমিটির সদস্য এবং বিজেএমএ কর্মরত নার্সিং অফিসার জনাব শামীম রেজা। জনাব শামীম রেজা।
সংগ্রামী দেশবাসী, আপনাদের কাছে কিছু প্রশ্ন রেখে আমি শুরু করতে চাই। আজকে এই তৃণমূল পর্যায়ের সাধারণ এই মানুষের সেবা যারা নিশ্চিত করতে পারে নাই, সে অধিদপ্তরের নাম কি? আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, যারা জুলাইয়ের আন্দোলনের সময় এই জুলাইয়ে আহত এই এই আমাদের দেশের সন্তানদের যারা লাশ গুম করেছে, যারা তাদের সেবা নিশ্চিত করতে পারে নাই, তারা কারা? আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আজকে এই পাবলিক সেক্টরে যেসব হাসপাতাল আছে, কেন সেখানে এখনো পর্যন্ত সঠিকভাবে যে হাজিরা দেওয়ার কথা সেটা নিশ্চিত করতে পারে নাই তারা? তারা শত কোটি টাকার দুর্নীতি প্রতিনিয়ত করছে, কিন্তু কিন্তু তার কোনো বিচার হচ্ছে না। সেই অধিদপ্তরটির নাম কি? আমরা খুব আমরা খুব বেদনাহত।
কাভার করতেছে, কাভার করতেছে, কাভার করতেছে।
সম্মানিত বন্ধুগণ, আমাদের শোনাচ্ছি একেবারে সরকার মানসিক সমাবেশ অংশগ্রহণ করতে আসছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখছি সংগ্রামী সাথী ভাই বোনেরা, এ পর্যায়ে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিগত চব্বিশ সালে নার্সিং সংস্কার পরিষদের সংগ্রামী সদস্য সচিব জনাব ডক্টর নুর আনোয়ার। আমরা নুর আনোয়ারকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাচ্ছি।
আমরা দেখছি যারা এদেশের কোন মানুষের সেবা নিশ্চিত করার জন্য নয়, তারা এই দেশে নব্য স্বৈর শাসকের মতো আচরণ করছে। তাদের অধীনস্থ কোন পেশা আজ পর্যন্ত ডেভেলপ হয় নাই। তাদের অধীনস্থ সমস্ত পেশা আজকে রাস্তায়, যেখানে সারা বিশ্বে কোথাও নজির নাই। এভাবে সমস্ত কিছুকে গ্রাস করে আত্মীকরণ করে একটা স্বৈর শাসকের মতো ব্যবহার করার। কিন্তু আমাদের দেশে হচ্ছে একটা কালা কমিশন গঠন করছে।